সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা বাড়িতে যাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের বেতন আদায় হওয়া পর্যন্ত আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। এবং আইন শৃঙ্খলা বাহিনী যদি আপনাদের প্রতি কোনো ধরনের, মানে আপনারা তো তাদেরকে উস্কানি দিচ্ছেন না, শান্তিপূর্ণ আন্দোলন। আচ্ছা, এইখানে আলোচনা করার আসলে কিছু নাই। এখন আমরা আপনাদের সাথে আছি, যারা বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ ওনারাও কিন্তু আছে। আমরা যেই তারিখে ওদেরকে হাজির হইতে বলা হয়েছে ওই তারিখে মিটিংও আমরা ইনশাল্লাহ উপস্থিত থাকবো। ওই দিন যদি কোনো সিদ্ধান্ত না আসে তাইলে আমরা সর্বোচ্চ কর্মসূচি ইনশাল্লাহ দিব, সেটার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। আপনারা এখন বাড়িতে যাচ্ছেন, আন্দোলন বন্ধ করে না, আন্দোলন কি বন্ধ? বাড়িতে যাচ্ছেন দুই দিন রেস্ট নেওয়ার জন্য এবং পরবর্তী কঠোর কর্মসূচির জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। বুঝে আসছে তো? এই দুই দিন আমরা কঠোর আন্দোলনের জন্য প্রস্তুতি নিব। প্রয়োজনে এই আন্দোলন এখানে থাকবে না, এটা সচিবালয় যাবে, ঠিক আছে তো? এইটার জন্য প্রস্তুতি নিতে হবে। আবার যদি ধরেন আপনাদের নেতারা আবার ডাকছে, পঞ্চাশ জন আসছেন, একশো জন আসছেন, এটা কিন্তু হবে না, ঠিক আছে তো? সবাইকে আসতে হবে, আরো বেশি মানুষ আসতে হবে, যারা উপস্থিত নাই তাদেরকেও নিয়ে আসতে হবে। কারণ আপনাদের প্রত্যেকেরই অবস্থা খারাপ। এক মাসের বেতন আটকা থাকলে হইতো যে পরের মাসে আমরা বেতন পাচ্ছি, এখানে মিনিমাম তিন থেকে ছয় মাস পর্যন্ত বেতন বন্ধ। আবার অনেকে পুলিশের আঘাতে আহত হয়েছে। ফলে আজকে সুন্দর মতো আপনারা বাড়িতে যান, আমরা এনসিপি আপনাদের সাথে সার্বক্ষণিকভাবে ইনশাল্লাহ আছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।